কারাগারে থাকা বন্দীদের বিভিন্ন দেশে বিভিন্নভাবে সাজা দেওয়া হয়। তবে আফ্রিকার দেশ মরক্কোর কারাগারে বন্দীদের শাস্তি দেওয়ার পদ্ধতি একেবারে ভিন্ন রকম। সেখানে দণ্ডিত আসামিদের ইসলামী শিক্ষার আওতায় আনা হয় এবং পবিত্র কোরআনের হাফেজ বানানো হয়। ২০২৪ সালে এ পর্যন্ত মরক্কোর ১৩,৪৬৪ জন কারাবন্দী পবিত্র কোরআন মুখস্থ করেছেন। কারাগার প্রশাসনের জেনারেল বোর্ড জানিয়েছে, এই সাফল্য কারা কর্তৃপক্ষের গৃহীত পদক্ষেপের ফলাফল। মরক্কোর অনলাইন নিউজ পোর্টাল হেসপ্রেসের প্রকাশিত এক ইনফোগ্রাফে দেশটির প্রশাসনের প্রতিবেদন তুলে ধরা হয়েছে। এতে বলা হয়, দেশটির সংসদে কারাগারের পরিস্থিতি সম্পর্কিত এক প্রশ্নে জানানো হয় যে ৬৭,৭৭২ জন বন্দী তাবলিগ, ওয়াজ এবং নির্দেশনামূলক কর্মসূচির মাধ্যমে উপকৃত হয়েছেন। সাম্প্রতিক বছরগুলোতে মরক্কোর কারাগার প্রশাসন দেশের আওকাফ এবং ইসলামিক বিষয়ক মন্ত্রণালয়ের সহযোগিতায় বন্দীদের জন্য খুতবা, ইসলামিক নির্দেশিকা এবং কোরআন শেখানো সহ বিভিন্ন কর্মসূচি পরিচালনা করেছে। বন্দীদের ইসলামী মূল্যবোধ শেখানোর লক্ষ্যে পবিত্র কোরআন, প্রয়োজনীয় দোয়া, দরুদ এবং হাদিস মুখস্থ করার উপর জোর দেওয়া হয়েছে। মরক্কোর কারা প্রশাসনের ভবিষ্যৎ পরিকল্পনা অনুযায়ী এ ধরনের উদ্যোগ অব্যাহত থাকবে এবং কারাগারে কোরআন মাজিদ হেফজ কার্যক্রম বাস্তবায়নকারী প্রতিষ্ঠানের সংখ্যা বৃদ্ধি করা হবে। প্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আমরা পরবর্তী ভিডিওতে আপনার নাম ঠিকানা জানিয়ে দিব। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ।